যে আমাদের এখানে মানুষ অসুস্থ হয়ে পড়ে, আর্সেনিকের প্রাদুর্ভাব, অ্যাম্বুলেন্স পাঠাই হসপিটালে নিয়ে গেছেন। তখন জনগণ ভাবে ওখানে তো প্রাইম মিনিস্টার দাঁড়িয়েছিলেন, নড়াইল এক না দুই, দুই আসনে 4000 ভোটে পরাজিত হয়েছেন। পরে আবার বাই ইলেকশনে মুফতি শহীদুল ইসলাম সাহেব বিপুল ভোটে জয়লাভ করেছেন। আমরা যখন জনগণের কাছে যাব, পাবলিক কানেক্টিভিটি, তাহলে জনগণ আমাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে নির্বাচিত করবেন। এই যে উসুলে হাস্তগানা, আমার একটা কিতাব আছে, তর্জমা করছে কারি তৈয়ব সাহেবের, মাসলাকে ওলামাই দেওবন্দ, কোন যুগে লেখছি? খতমে নবুয়তের ওপর আমার লিখিত কিতাব আছে 15 বছর আগে। এখন আমার নাতির বয়সের ছেলে আমাকে নিয়ে প্রশ্ন তোলে। বেয়াদবির একটা সীমা থাকা দরকার। খতমে নবুয়তের কিতাব লিখছি, আনা খাতামুন নবী লা নবিয়্যা বাদি, আর কোনো কথা আছে? মুসাইলামাতুল কাজ্জাব, আসওয়াদ আনসি, সজা, তোলাইহা, গোলাম আহমদ কাদিয়ানি এক সিলসিলার মানুষ। আজে বাজে কথা ফেসবুকে লেখো কেন? এগুলো জবাব দেওয়ার জন্য লোক আছে। আমরা ঘাস খাই না, আমাদের পায়ের তলায় মাটি আছে। ক্ষমতা থাকলেও মাটি আছে, ক্ষমতা থেকে কালকে চলে গেলেও মাটি থাকবে। এদেশের লক্ষ কোটি ওলামায়ে কেরাম আমাদের মহাব্বত করে, কেবল হাত ধরার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকে। আজে বাজে কথা বলো কেন? বেলাগাম কথা বলো কেন? সংযত হওয়ার আহ্বান জানাই। আমরা মাইকের সামনে দাঁড়ালে আমাদের হুঁশ থাকে। আমরা সারা জীবন প্রফেশনাল বক্তা, আলহামদুলিল্লাহ। আমি অত্যন্ত খুশি হয়েছি। এখানে আমার লেখাও আছে, আমার লেখাও আছে। আপনি অবাক হবেন, আল মসু আল ইসলামিয়া, ইসলামে বিশ্বকোষে আমার তৃতীয় খণ্ড থেকে 9 খণ্ড এখন ইসলামিক ফাউন্ডেশন আমার আন্ডারে। আমি যখন শিক্ষক তখন আমি বহু ওলামায়ে কেরামের, হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি জীবনে লিখছি পুরো, হযরত মৌলানা নওমান কাসিমি দারুল উলুম দেওবন্দ, উনি আমার কাছে চিঠি লিখছেন।